প্রথমে Ami Jar Nupurer Chhanda বেনুকার সুর নজরুল গীতিটার বাণী এবং স্বরলিপি দেওয়া হচ্ছে। আপনারা একটু ধৈর্য ধরে আপনাদের গানের খাতায় এই স্বরলিপিটা সুন্দর করে লিখে নেবেন। তাহলে এরপরে আমি যখন স্বরলিপি সহ গানটি তুলে দেব তখন আপনাদের খাতার সঙ্গে এটা মিলিয়ে মিলিয়ে খুব সহজেই তুলে নিতে পারবেন। গানটি যদিও খুব সহজ নয়, কিছুটা হলেও জটিল। একেবারে নিখুঁত স্বরলিপির মতো গানটি গাইতে গেলে কিন্তু কিছু কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে এবং সেগুলো আমি নোটেশন সহ পরিষ্কার করে বলে দেব। এবং এটা কোন বই থেকে নেওয়া হয়েছে স্বরলিপিটা সেটাও শেষে স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছে। শ্রেষ্ঠ নজরুল স্বরলিপি অখণ্ড। এর স্বরলিপিকার হচ্ছেন নিতাই ঘটক।
নমস্কার, আমার ইউটিউব চ্যানেল সুজিত কুমার পালে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের হারমোনিয়াম টিউটোরিয়ালে রয়েছে একখানি অত্যন্ত জনপ্রিয় নজরুল গীতি, Ami Jar Nupurer Chhanda বেনুকার সুর। গানটি কাহার পাতালে নিবদ্ধ। কাহার পাতাল ৮ মাত্রা ৪-৪ ছন্দ। এর বোল হচ্ছে ধা গে না তি না কো ধি না, আবার ধা। তো ৪-৪ ছন্দ। এর একটি তালি একটি খালি। আমি হাতে তালি খালি দিয়ে একবার তালটা দেখাচ্ছি। ধা গে না তি না কা ধি না ধা। যাই হোক, তো হয়তো তালটা আপনারা অনেকে জানতেনও, যারা জানেন না বা জানতেন না তাদের উদ্দেশ্যে এটি বলা। আর গানটি আমি এ শার্প বা বি ফ্ল্যাটে তুলে দিচ্ছি, অর্থাৎ ৫ নম্বর কালো রিড যেটা সেটাকে সা ধরে। আপনারা আপনাদের সুবিধা মতো স্কেলে তুলে নিতে পারবেন, কারণ স্কেল বদলালেও স্বরলিপি বদলায় না। আর আমি শুরুতেই গানটির স্বরলিপি দিয়ে রেখেছি, আপনারা স্বরলিপিটা আগে খাতায় লিখে নেবেন, সে কথা বলেওছি। তাহলে শুদ্ধ কোমল বা তার সপ্তকের স্বর বা মন্দ্র সপ্তকের স্বর এগুলো বুঝতে আপনাদের অসুবিধা হবে না। তবে আমি ওই প্রত্যেকটা স্বরকে রিডে একটা একটা করে দেখিয়ে দেওয়াতে অভ্যস্ত নই, তার কারণ আমরাও ওইভাবে গান শিখিনি। সরগম দেখে দেখে আমরা গান তুলতে অভ্যস্ত হয়েছি মাস্টারমশাইয়ের পরামর্শে, বা উনি দেখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, আমরা সেই মতো বাজিয়েছি। তার কারণ নজরুল গীতি গাইতে গেলে ক্লাসিক্যালের চর্চা অবশ্যই দরকার, আর যারা ক্লাসিক্যাল গান শিখেছেন, একটু আধটু শিখেছেন, তারাও নিশ্চয়ই স্বরগুলোকে চেনেন। অতএব আলাদা করে কোমল গা, কোমল ধা, কোমল নি ইত্যাদি খুব একটা বলে দেওয়া দরকার নয়। এবং আপনারা কোমল গায়ের চিহ্ন, কোমল ধায়ের চিহ্ন, কোমল নিয়ের চিহ্ন আশা করি চেনেন, সেই জন্য এই ব্যাপারে আর পুনরাবৃত্তি করছি না। তা আমি এখন মূল গানটা শুরু করছি। হ্যাঁ, তার আগে আরেকটা কথা বলা দরকার। গান দুইভাবে তোলা হয়, একটা হচ্ছে আগে সরগম বলে পরে কথা বসিয়ে, আবার কেউ কেউ আগে গানটা গাইছেন বা গানের সুরটা করছেন, পরে সরগমটা বলছেন। যে পদ্ধতিতে তোলা হোক না কেন স্বরলিপির যথেষ্ট গুরুত্ব আছে। তো আমি আগে স্বরগুলোই বলবো, পরে কথা বসাবো। কখনো কখনো বিপরীতটাও হতে পারে। যাই হোক, আশা করি গানটা তুলতে আপনাদের খুব অসুবিধা হবে না। আমার গান শেখানোর পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটুকু আমার অনুরোধ রইল। তার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার করবেন। হ্যাঁ, আর আপনাদের কেমন লাগছে মন্তব্য লিখে জানাতে পারেন। যাই হোক, আমি এখন গান শুরু করি। পানি সারে সানি পামা গা সা গা, আমি যার Nupurer Chhanda, গামা সা গা পা বেনুকার সুর, নিদানি পা মাগারে সানি সা কে সেই সুন্দর, গা রে গামা গামা পা গামা কে, নিদানি পা মাগারে সানি সা কে সেই সুন্দর গা সা কে। হয়তো এতটা করে সরগম বললে কারো কারো অসুবিধা হবে, তো আমি এবারে ছোট ছোট করে ভেঙে একটু একটু করে তুলে দিচ্ছি। পানি সারে আমি যার সানি পামা নুপুরেরও, পানি সারে সানি পামা আমি যার নুপুরেরও গাসা গা ছন্দ, গামা সা গা পা বেনুকার সুর, নিদানি পা মাগারে সানি সা কে সেই সুন্দর, গা রে গামা গামা পা গামা কে, নিদানি পা মাগারে সানি সা কে সেই সুন্দর গাসা কে।
পা ধা ধা পা মা আমি যার মা পা পা বিলাস গামা মা পা ধা নি রে সা যমুনা। পা ধা ধা পা মা আমি যার মা পা পা বিলাস পা ধা ধা পা মা মা পা পা আমি যার বিলাস গামা মা যমুনা। সা গা গা সা পা বিরহ বিধুর নিদানি পা মাগারে সানি সা কে সেই সুন্দর গারে গামা গামা পা গামা কে নিদানি পা মাগারে সানি সা কে সেই সুন্দর গা সা কে। এবার আমি প্রথম অংশ অর্থাৎ স্থায়ীটা একবার গেয়ে শোনাচ্ছি।
আমি যার Nupurer Chhanda বেণুকার সুর কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে। আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিধুর কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে। আমি যার Nupurer Chhanda বেণুকার সুর কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে।
এবার পরের অংশ অর্থাৎ অন্তরা।
পা পা সা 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 যাহার গানের সানি সারে রে গরে সানি আমি বনমালা। পা পা সা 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 যাহার গানের সানি সারে রে গরে সানি আমি বনমালা।
ধানি ধাপা ধা সানি ধাপা আমি যার পাদা দাসার পাদা দাসারে কথারো আমি যার কথারো ধা সানি ধাপা পা ধা সানি ধাপা পাদা দাসারে আমি যার কথারো সানি নি ধাপা কুসুম ধানি পা ডালা যাহার গানের আমি বনমালা আমি যার কথার কুসুম ডালা যাহার গানের আমি বনমালা আমি যার কথার কুসুম ডালা।
এই অংশটি দুবার গাইবেন, কেননা দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে। আকার মাত্রিক স্বরলিপি পদ্ধতিতে দ্বিতীয় বন্ধনী থাকলে সেই অংশটা দুবার হয়।
পা পা সা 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 যাহার গানের সানি সারে রে গরে সানি আমি বনমালা ধা সানি ধাপা আমি যার পাধা ধা সারে কথার সানি নি ধাপা কুসুম ধানি পা ডালা
সা সা গা সা পা সা সা গা গা সা পা বিরহ বিধু সরি না দেখা সুদূর কে সেই সুন্দর। এটা একই স্বরলিপি, তো আরেকবার বলি। নিদানি পা মা গা রে সা নি সা কে সেই সুন্দর গা রে গা মা গা মা পা গা মা কে নিদানি পা মা গা রে সা নি সা কে সেই সুন্দর কে। তারপরে আবার স্থায়ীতে ফিরে যেতে হবে।
আমি যার Nupurer Chhanda বেনুকার সুর কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে।
এরপরে তৃতীয় কলি অর্থাৎ সঞ্চারী।
সা গা গা রে গা রে গা যার শিখি পাখা রে গা সা রে মা লেখনি হয়ে সা রে মা পা পাধা গোপনে মোরে পাধা মাধা পা কবিতা লেখায় পাধা পা মা পাধা নেশা সে রহে কোথায় সা পা হাই সা গা গা রে গা রে গা যার শিখি পাখা রে গা সা রে মা লেখনি হয়ে সা রে মা পা পাধা গোপনে মোরে পাধা মাধা পা কবিতা লেখায় পাধা পা মা পাধা নেশা সে রহে কোথায় সা পা হাই।
এই তিনটি লাইন পরপর দুবার গাইতে হবে।
যার শিখি পাখা লেখনি হয়ে গোপনে মোরে কবিতা লেখায় সে রহে কোথায় হায়। যার শিখি পাখা লেখনি হয়ে গোপনে মোরে কবিতা লেখায় সে রহে কোথায় হায়।
পাপারে রে সারে সানি আমি যার বড় সার, এটা শেষ কলি অর্থাৎ আভোগ। পাপারে রে সারে সানি আমি যার বড় সার, পানি সানি সারে রে আনন্দ কে কা আমি যার বড় সার, আনন্দ কে কা রে গা রে গা রে সা নৃত্যের সারে সারে সানি সঙ্গিনী ধা সানি ধা পাপা দামিনী পাধানি সা লেখা আমি যার বড় সার, আনন্দ কে কা নৃত্যের সঙ্গিনী দামিনী লেখা আমি যার বড় সার, আনন্দ কে কা নৃত্যের সঙ্গিনী দামিনী লেখা পাদানি ধা পাধামা যে মম অঙ্গে সা সা গা গা সা পা কাকন কেয়ূর নিদানি পা মগা রে সা নি সা কে সেই সুন্দর গা রে গা মা গা মা পা গা মা কে নিদানি পা মা গা রে সা নি সা কে সেই সুন্দর গা সা কে আমি যার Nupurer Chhanda বেণুকার সুর কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে।
আশা করি এইভাবে সরগম সহ বারবার এক একটা অংশ গাইলে পুরো বা সম্পূর্ণ গানটা খুব সুন্দরভাবে উঠে যাবে। আর এই গানটা আমার ইউটিউব চ্যানেলে আলাদা করে রয়েছে, আপনারা মনে করলে শুনতে পারেন, তাহলে হয়তো আর একটু সহজ হয়ে যাবে। ওখানে তবলা সহ গাওয়া আছে। ঠিক আছে, ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। নমস্কার, আবার দেখা হবে এরকম কোনো হারমোনিয়াম টিউটোরিয়ালে।